ভাই আমারে ফ্রিজে ঢোকা তোরা, বরফ নিয়ে আয়, শুনলে দে দে দে, বরফ নিয়ে আয় রে, পানি দে, ফ্যান ছাড়, আরো দুটা নিয়ে আয় ফ্যান করে সারা, বরফ নিয়ে আয়, ফ্যান নিয়ে আয়, বড় ফ্যান দানুরা এটা।
কে বাবা
গরম ধরছে, গরম, কত গরম, পানি দে মাথায়, আমার শরীরে পানি দে, গরমে মরলাম, গরমে মরলাম রে, কত গরম। রিমি পানি দে রে, রিমি পানি দে আমার শরীরে, সারা করে সারা পানি দে, পানি দে, শরীরে দে, পানি দে বেশি করে, ঠান্ডা পানি, বরফ নিয়ে আয়, বরফ, বরফ নিয়ে আয় রে রিমি, দে আমার শরীরে দে, গরমে মরলাম, গরমে পাগল হয়ে গেছে, মাথা নষ্ট, বরফ ঢল, শরীরে ঢল দে, বরফ দে, এটা ঢল, এটা দে, বরফ দে বেশি করে, আমি
ও রেমি করে ভিডিও রান্না সাদা দিছিল এটা
আ গরম দে, বেশি করে পানি দে, গরম দে, কত গরম, পুরাটা ওরে পানি দে, এটা দে, কথা হয়েছে দেখি কত,
নাকে দিও না কিন্তু খালি মাথায় হ্যাঁ।
আহ পানি দাও, তোকে দিস না, পানি দাও বেশি করে আমার মাথায়, ফ্যান নিয়ে আর এটা ফ্যান লাগা, হ্যাঁ এটা দে, আরো নিয়ে আয় বড় পালা পানি, আর বোতল নিয়ে আয় রে, আরো নিয়ে আয় পানি, আহ গরম, বিগ দিয়া দে, বিগ দিয়া দে, আচ্ছা হুম গরম, ফ্যান উঠছে, গরম দে, দে, মাথায় দে, মাথায় দে, আ গরম, আ এটা সারা, এটা আমার মাথায় ধরে রাখ,
ওই যে সারা এমনি করে।
আমার মাথায় ধরে রাখ, মাথায় ধরে রাখ বোতল। হ্যাঁ গরম গরম রে। আমি আর আমার মেয়ে পাগল হয়ে গেছি গরমে, মাথা নষ্ট। ওই দেখেন ফ্যান ছাইরা কেমনে করে শুয়ে রয়েছি দুজনে, ফ্যানের মধ্যে পানি লাগিয়ে। দর্শক ওই যে দেখছেন কি শান্তি, বেশি গরম ধরে আপনারাও এই ডিজিটাল বুদ্ধি করবেন। দেখেন কত আরাম লাগতেছে আমাদের এখন, খুব আরাম। কেমন লাগতেছে সারা তোমার?
ভালো।
হ্যাঁ দেখছেন কত আরাম লাগে।
আমার ফ্রিজের ভিতরে ঢুকে সব আমার আরো গরম লাগতেছে।
দেখেন দর্শক, আমার মেয়ে ফ্রিজের ভিতরে ঢুকি বার কইতেছে, এত গরমে অতিষ্ঠ হয়ে গেছে।